আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সহযোগিতায় আমেরিকান ভিসা সেন্টার আজকের এই পর্যন্ত আসা, এর জন্য আপনারা যারা আমাদের আসলে ফেসবুকে ফলো করেন বা ইউটিউব চ্যানেলে আসলে আমাদের এই চ্যানেলের সাথে যারা ইনভলভ আছেন এবং সরাসরি এসে যারা আমাদের আসলে ইন্সপায়ার করেন, ঠিক আছে, সবাইকে আসলে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সবার কাছে আমেরিকান ভিসা সেন্টার কৃতজ্ঞ আপনাদের কাছে। এখন বিষয়টা হচ্ছে স্পেশালি আপনারা জানেন যে আমরা আসলে সবসময় প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। একটা বিষয় আগে কনফার্ম করতে চাই, বাংলাদেশের সকল এজেন্সি এবং বাংলাদেশের সকল T V channel, print media, electronics media, যত ধরনের বিষয় আছে সবাই কিন্তু বলেছিল যে অক্টোবরের এক তারিখ থেকে আপনার একশো পঁয়ত্রিশ শতাংশ ভিসা ফি বাড়বে। বাট আমেরিকান ভিসা সেন্টার সবার থেকে যে আলাদা, এটার একটা প্রুফমেন্ট দিয়ে আসলে স্টার্ট করতে চাই। সেটা হচ্ছে এরকম যে এই একশো পঁয়ত্রিশ শতাংশ this is not visa fee, but visa fee আপনারা জানেন যে একশো পঁচাশি ডলার এটাই থাকবে। বাট আমরা দীর্ঘ দেড় থেকে দুই মাস আগের অনেকগুলো ভিডিওর মধ্যে এবং সেমিনারে আমরা বরাবরই বলেছি যে ভিসা ফি বাড়বে না, বাড়বে না, বাট এর জন্যে আমরা ডিফারেন্ট। বাট সর্বশেষে যে বিষয়টা ফলাফল আমরা পেলাম যে আমরাই আসলে সঠিক, যে ভিসা ফি বাড়বে না, তার একটা প্রুফমেন্ট আমরা অলরেডি পাচ্ছি। সো আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইদানিং এবং খুব রিসেন্ট একটা বিষয় নিয়ে আসলে খুব এই সে জরুরি একটা টপিক। সেই টপিকটা হচ্ছে এরকম যে শাটডাউন, আমেরিকার কিছু কার্যক্রমের শাটডাউন একটা বিষয় আসছে। এই শাটডাউনে কিছু বিষয় ইনভলভমেন্ট আছেন, যেমন ভিসা কার্যক্রম আপনার সেটা স্লো হতে পারে বা অনেককে এখান থেকে কমিয়ে দিবে এই সেকশন থেকে, ভিসা সেকশন থেকে। পাশাপাশি হচ্ছে এরকম হবে যে আপনার ডেট পেতে একটু বিলম্ব হবে। এই ধরনের একটা প্রেক্ষাপটের মধ্যে কিন্তু আমরা অলরেডি চলে আসছি এবং আমেরিকাতে এর আগেও অনেকবার আসলে শাটডাউন হয়েছে। বাট এই শাটডাউনটা যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে আমরা কিছু জটিলতার মধ্যে পড়তে পারি। যেমন আপনি যখন ইন্টারভিউ ফেস করবেন সেই ক্ষেত্রে বা ইমিগ্রেন্ট সেবা একটু স্লো গতিতে হবে, বাট হবে, কোনোটাই বন্ধ হবে না, বাট এটা একটু স্লো গতিতে হবে। বাট এই দৃষ্টিকোণ থেকে হচ্ছে আপনারা সবাই বিষয়গুলোকে ফলো রাখার জন্য চেষ্টা করবেন এবং প্রতিনিয়তই শাটডাউন ছাড়াও আরও অনেক বিষয়ে আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের সাথে কানেক্টেড থাকবেন, আমরা আপনাদের সহযোগিতা করব প্রপার জিনিসটাকে প্রোভাইড করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।